ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন। আজকে আপনি ইমামতি করবেন, সব নবীরা আপনার পিছনে নামাজ পড়বে, এর মধ্যে দিয়ে আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমাম আপনাকে বানাইয়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর দুই রাকাত নামাজ পড়াইলেন, সালাম ফিরাইয়া সব নবীরা যার যার জায়গায় চলে গেল। আল্লাহ তাআলা স্পেশাল রফ রফ পাঠাইলেন, রফ রফের মধ্যে দিয়া জিবরাইলের সাথে চললেন। প্রথম আসমানে গেলেন, দরজা বন্ধ। এবার জিবরাইল বলে দরজা খোলো। কে বলে আমি জিবরাইল, সাথে কে? শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলতে দেরি দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ। উপরে ভিতরে ঢুকলেন, ঢুকার পরে তাকে সিংহাসন দেখা যায়, সিংহাসনের মধ্যে সুন্দর যুবক বসা, এমন সুন্দর। আল্লাহর পয়গম্বর বলে এমন সুন্দর মানুষ আমি আর ইতিপূর্বে দেখি নাই। আল্লাহর পয়গম্বর বলে এ জিবরাইল, ইনি কে? বলে চিনতে পারেন নাই। বলে না, হাজা আবুকা আদম আলাইহিস সালাম, ইনি হয়েছে আপনার পিতা আদম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। হে নবী ফাসাল্লিম আলাই, তাকে সালাম দেন, আপনার বাবা তো আপনার থেকে সম্মান বেশি, আপনি সালাম দেন, আপনি তো সন্তান। রাসূল বলেন আসসালামু আলাইকা ইয়া আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার বলেন। আদম আলাইহিস সালাম বলে মারহাবান বিন নবী সালেহ, স্বাগতম হে সত্য নবী। দেখা হইল, কথা হইল। দ্বিতীয় আসমানে গেলেন, দরজা বন্ধ। এবার জিবরাইল বলল, এ ফেরেশতা দরজা খোলো। কে? আমি জিবরাইল, সাথে কে? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজা খুলে গেল। দরজা খুলবার পরে দুইজন নবী হযরত ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, দেখা হলো, কথা হলো, সালাম বিনিময় হলো। তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে সুন্দর একজন নবী, দেখা হইল, কথা হইল, ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আকাশে গেলেন, দরজা বন্ধ, সালাম দিল, দরজা খুলে দিল। নবীর কথা শুনবার পরে দেখা হলো কে? ইদ্রিস নবী। পঞ্চম আকাশে গেলেন হারুন নবী। ষষ্ঠ আসমানে গেলেন হযরতে মুসা নবী। এরপরে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর পয়গম্বর গিয়ে দেখে সপ্তম আকাশে বিশাল বড় একটা গাছ। নবী বলে এত বড় গাছ, ওই গাছটা দুনিয়ার মধ্যে হইলে গোটা দুনিয়া গাছের ছায়ায় ভরে যেত, এত বড় গাছ। ওই গাছের নিচে ইব্রাহিম নবী বসা, ছোট ছোট বাচ্চারা আছে, হাজার হাজার বাচ্চা, লক্ষ লক্ষ বাচ্চা, এদেরকে কোরআন শরীফ শিখায়, ইলম শিখায়, দিন শিখায়। নবী বলে রে জিবরাইল, ইনি কে? ইনি তো জাতির পিতা ইব্রাহিম নবী। এই বাচ্চারা কারা? শিশু অবস্থায় দুনিয়াতে যাই বাচ্চাগুলো মারা যায়, অসুস্থ হইয়া মারা যায়, পানিতে পড়িয়ে মারা যায়, স্ট্রোক করিয়ে মারা যায়, কারেন্টে দড়িয়ে মারা যায়, যেই না বালক শিশুগুলো মারা যায়। ইব্রাহিম পয়গম্বর এখানে এদেরকে আলেম বানাইয়া বানাইয়া জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেয়। আল্লাহু আকবার।
শিশু অবস্থায় যাদের সন্তান মারা যায় এদেরকে আলেম বানাইয়া এদেরকে জান্নাতে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে সপ্তম আকাশ শেষ হলো, সিদরাতুল মুনতাহায় গেল। সিদরাতুন শব্দ তো বড়ই গাছ, মুনতাহা মানে শেষ সীমানা। ওখানে একটা চুলের মতো চিকন, এর চেয়েও চিকন একটা লম্বা একটা দাগ আছে। জিবরাইল বলে, নবী এই আমার ক্ষমতা শেষ, আমি আর উপরে যাইতে পারবো না। একটা কদম যদি আমি উপরে দেই আমার ছয়শো পাকা সব পুড়ে যাবে। বলবে জিবরাইল, রসুল বলে আমি একলা কেমনে যাব? বলে এখানে শুধু আপনার আর আল্লাহর কথা হবে, এখানে আর কারো ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর হাবিব বলে, ও জিবরাইল, কতটুকুন দূরে আল্লাহর বাড়ি? কয় সত্তর হাজার নূরের পর্দা আছে, এক একটা পর্দা পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ। রসুল বলে, বলো কি, যাইতে অনেক সময় লাগবে। এরপরে কি? বলে এরপরে একটা জায়গা আছে লা জামান লা মাকান, ওইটা কত কোটি বছরের রাস্তা আমি জিবরাইলও জানি না। সুবহানাল্লাহ বলেন। আমি কেমনে যাব? বলে আপনার টেনশন করা লাগবে না, আল্লাহ বাহন পাঠাইয়া দিবে, ওই বাহন টান দিয়া চোখের পলকে আপনাকে পার করি আল্লাহর বাড়িতে নিয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বাহন পাঠাইয়া দিল। জিবরাইল বলে, ও রহমাতুল্লিল আলামিন উঠেন, আমি আর যেতে পারবো না। আল্লাহ নবী উঠতে দেরি, টান দিয়া সরাসরি আরশে আজিমের মধ্যে নিয়ে গেছে। দুনিয়াবি কাঠের তৈরি এক জোড়া জুতা নবীর পরনে ছিল, নবীর খুলতে মনে নাই। নবীজি আরশে আজিমে যাওয়ার পরে এমন সুন্দর আল্লাহর পয়গাম্বর বলে দুনিয়াবি কাঠের জুতা পরিয়া এমন আরশে আজিমের মধ্যে পাড়া দিলে কেমন দেখা যায়, আমার জুতার নিচে বালু লেগে আছে। আল্লাহর নবী জুতাগুলো খুইলে হাতের মধ্যে নিছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও নবী, আমার আরশ হতে পারে, কিন্তু আমার আরশ আপনার পায়ের দুলার চাইতে বেশি দামি নয়। আমার আরশের চাইতে আপনার জুতার দুলার দাম হাজার হাজার গুণ বেশি। আল্লাহু আকবার। ও নবী, মুসা নবী দুনিয়ার পাহাড়ে আমার সাথে কথা বলতে চাইছে, ওই পাহাড়ে জুতা খুলতে বলছি, ইয়া মুসা ফাখলা না লাইক, জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হলো পবিত্র তুয়া পর্বত, তুর পাহাড়। ও মুসা জুতা খুলি আমার সাথে কথা বলো। ও নবী দুনিয়ার একটা পাহাড়ে উঠবে, ওখানে জুতা খুলতে বলেছি, আর আপনি জুতা সহ আমার আরশে আজিমের মধ্যে আসবেন, আমার আরশে আজিম আপনার পায়ের ধুলি পাইয়ে আরো বেশি দামি হয়ে যাবে। আল্লাহর সামনে গেলেন, আল্লাহ তাআলা আর নবী একদম সামনাসামনি বসছে, কোনো পর্দা নাই। আল্লাহু আকবার বলেন, কোনো পর্দা নাই, বিনা পর্দায় নবীও সামনে আল্লাহও সামনে। অনেক লম্বা কথা। আল্লাহ তাআলা বলে, ও নবী বন্ধু আমার, আমি যে আপনার দাওয়াত দিলাম, দুনিয়ায় বন্ধুর বাড়িতে গেলে কত কিছু নিয়ে যায়, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? আপনার কি খালি হাতে আসছেন? আপনার আমার নবী বলে, না গো আল্লাহ না, আপনি আমার বন্ধু, আপনার বাড়িতে কি আমি খালি হাতে আসতে পারি নাকি? কি নিয়ে আসছেন? বলে যেটা আনলে সবচেয়ে খুশি হবেন আমি আল্লাহ ওইটাই আপনার জন্য নিয়ে আসছি। ওই কি নিয়ে আসছেন? বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত, আমার জিন্দেগীর যত ইবাদত বন্দেগী আছে সব ইবাদতগুলো আমি আল্লাহ আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহ খুশি হইয়া কয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে সালাম, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমার পক্ষ থেকে রহমত এবং বরকত বর্ষিত হোক। আর আসসালামু আলাইনা, সালাম রহমত বর্ষিত হোক। আল্লাহর নবী বলে, আল্লাহ আমার একলা সালাম দিলেন, আমার একলা রহমত দিলেন, একলা বরকত দিলেন, আমি তো কোনো সময় একা পছন্দ করি না। বলে তাহলে কি করব? ও আল্লাহ, আমি আমার এতিম উম্মত দুনিয়ায় রেখাইছি, আপনার এই সালাম, এই রহমত, এই বরকত আমি একা নিতে চাই না, আমার দুনিয়ার এতিম উম্মতের মধ্যে আমি ভাগ করিয়া দিতে চাই। আল্লাহু আকবার। আপনার আমার নবী কয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, এই সালাম, এই শান্তি আর এই রহমত আপনার নেক বান্দা যারা দুনিয়া আছে তাদেরকে ভাগ করিয়া দিলাম। আল্লাহ কয়, আপনি যা যা করেন তাতে আমি আল্লাহ খুশি। এবার আল্লাহ পাক রব্বু আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুল বলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এই কথা বলবার পরে এবার আল্লাহ রসুল বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলাকে বলে, ও আল্লাহ আমি সাক্ষ্য দিলাম আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি হায়াতের মালিক, আপনি জিন্দেগির মালিক, আপনি মউতের মালিক। আল্লাহ বলে, নবী আপনি সাক্ষ্য দিছেন, আমিও সাক্ষ্য দেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ কয়, নবী আমিও সাক্ষী দিলাম আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর বান্দা এবং রাসূল। আল্লাহু আকবার। দুই বন্ধু কথোপকথন হলেন, এর মধ্যে সাতাশ বছর চলে গেল। সাতাশ বছর, সুবহানাল্লাহ বলেন, মুহূর্তের মধ্যে সাতাশ বছর। নবী আমার চলে আসবে। আল্লাহ তাআলা বলে, ও নবী আমার জন্য আপনি তো ইবাদত বন্দেগী আনলেন, আপনারে আমি কি দিব? আসার সময় নবী আমার চোখের দুই ফোঁটা পানি সারিয়া কান্না করে দিলেন। আল্লাহ বলে, হে নবী, চোখের পানি মোছার জন্য আপনাকে আমি আরশ আজিমের মধ্যে আনলাম, এখানে আপনি চোখের পানি ছেড়ে কাঁদবেন, আমি সহ্য করতে পারি না। ও নবী, এখানে আপনি যা চাবেন আমি আপনার তাই দিয়ে দিব। নবী আমার বলে, আল্লাহ আমি যা চাবো তাই দিবেন? বলে হ্যাঁ। সত্যি নাকি? বলে হ্যাঁ। আমি আল্লাহ মিথ্যা বলি না, আমি জানি আল্লাহ আপনি মিথ্যা বলেন না, আমি যা চাবো তাই দিবেন? বলে হ্যাঁ। কি চান বলেন? আল্লাহ নবী বলে, আমি লা আসআলুকা বিনতি ফাতিমা, আমার কলিজার টুকরা ফাতিমার আমি চাই না। লা আসআলুকা আবি আব্দুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহর আমি চাই না। লা আসআলুকা উম্মি আমিনা, আমার মা আমিনাকে আমি চাই না। আল্লাহ যদি দিতে চান, আসআলুকা উম্মতি, আমার এতিম উম্মতের মাফ করে দেন, তাহলে আমি নবী খুশি।
আল্লাহ ও নবী, যেহেতু আপনার উম্মত চাইলেন, দুনিয়া তো উম্মত, এবার মদিনায় উম্মত, মক্কায় উম্মত, সব জায়গায় উম্মত, স্পেশাল কিছু চান। আমার উম্মতের স্পেশাল কিছু নাই, আমার উম্মত আমার কাছে স্পেশাল। ও নবী, যদি আপনার উম্মতের তো আপনি পাগল হন, তাহলে আমি ওয়াদা দিলাম, কাসামতুল কিয়ামতু নিসফাইন, কিয়ামতকে দুইটা ভাগ করব, এক ভাগ আপনার মধ্যে ক্ষমতা দিব, আরেক ভাগ আমার মধ্যে দিব। ও রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি যা বলবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ শুধু শুনতে থাকবো, খালি মাফ করতে থাকবো, মাফ করতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। নবী আমার চলে আসবে। এবার নবী মন খারাপ, আল্লাহ বলে ও রহমাতুল্লিল আলামিন, মন খারাপ কেন? আল্লাহ, দুনিয়াতে উম্মতকে নিয়ে খাইতাম, উম্মতকে পড়াইয়া আগে এরপর নিজে পড়তাম। ও আল্লাহ, কিন্তু এখন যে আমি একা একা আপনারা দেখিয়া গেলাম, আমার উম্মত তো আপনারা দেখতে পারলো না। আমার উম্মতকে যদি গিয়ে আপনার কথা বলি, আমি আমার আল্লাহর দেখে আনছি, আমার উম্মতও দেখতে যাবে, আমি কি করব, আমি কেমনে আমার উম্মতের সান্ত্বনা দিব? আল্লাহ তাআলা বলে ও রহমাতুল্লিল আলামিন, ব্যবস্থা করতেছি। বলে কি ব্যবস্থা? আমি আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। ও নবী, আপনার উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তার রাসূল বলেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনের মেরাজ। যদি আপনার উম্মত নামাজ পড়ে, প্রত্যেকটা নামাজের মধ্যে আমি আপনার উম্মতের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ, আপনার উম্মতের সাথে আমি কথা বলবো। আল্লাহর পয়গম্বর পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়ে খুশি হইয়া গেলেন, খুশি হইয়া চলে আসবেন। ষষ্ঠ কাছে আসলেন, মুসা পয়গম্বর বলে ও নবী, আল্লাহ আপনার কি দিছে? খালি হাতে তো দেয় নাই, বলে দিছে। কি দিছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আপনার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আমার উম্মত দুই ওয়াক্তই পারে নাই, আপনার উম্মত কেমনে পারবে? কমাইয়া নিয়ে আসেন। আল্লাহর পয়গম্বর গেল, আল্লাহ একটু কমাইয়া দেন, পাঁচ ওয়াক্ত কমাইলাম, পঁয়তাল্লিশ ওয়াক্ত। আবার আসে মুসা পয়গম্বর কয় কয় ওয়াক্ত কমাইছি? বলে পাঁচ ওয়াক্ত। বলে হবে না, আরো কমাইয়া আনেন, আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না। আল্লাহ নবী আবারও গেল, আবারও পাঁচ ওয়াক্ত কমাইয়া দিল, এবার চল্লিশ ওয়াক্ত আছে। মুসা পয়গম্বর বলে ও নবী, কয় ওয়াক্ত কমাইছে? দুইবারে দশ ওয়াক্ত, পারবে না। আবার যান, আবার গেল, আবার যান, আবার গেল, এমন করে করে রহমাতুল্লিল আলামিন নয় বার গেলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া দিছে। মুসা পয়গম্বর কয় কয় ওয়াক্ত কমাইছে? নয় বার পঁয়তাল্লিশ ওয়াক্ত। কয় পারবে না, আমার উম্মত শক্তিশালী, দশ হাত লম্বা, আপনার উম্মত সাড়ে তিন হাত লম্বা, দুর্বল, শক্তি কম, আপনার উম্মত পারবে না। আমার উম্মত তো দুই ওয়াক্তই পারে নাই, আপনার উম্মত দশ দশ ওয়াক্ত কেমনে, পাঁচ ওয়াক্ত কেমনে পারবে? আল্লাহ নবী কয় না রে ভাই মুসা, নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইছে, এইবার গেলে যদি পুরাই কমাইয়া দেয়, আমি নামাজ ছাড়া শূন্য দুনিয়া যাইতে হবে, আমার পাঁচ ওয়াক্তই চলবে, আমার উম্মত আদায় করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে নবী, আপনি মন খারাপ করবেন না, আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত সঠিক।